আবার নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা।
চমৎকার। প্রিয় দর্শক, আপনারা যারা কুমিল্লার জমিন ইউটিউব চ্যানেলটি দেখছেন, এই দুটা ছেলে কিন্তু ক্লাস 5-এ পড়ে, 14 গ্রাম উপজেলার মানিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। খুব চমৎকার, পঞ্চম শ্রেণীর দুটো বাচ্চা যে চমৎকারভাবে কোনো রকম মানে অনুশীলন ছাড়া যেভাবে গানটি গাইলেন, আমরা কিন্তু আমার হৃদয়কে স্পর্শ করেছে। আমরা যদি একটু তার পরিচয় জানতে চাই, বাবা, তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
বাড়ি কোথায়?
গাছিগ্রাম।
গাছিগ্রাম। আব্বু কি করে?
আব্বু চাকরি করে।
চমৎকার। তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
বড় হয়ে পুলিশ হতে চাই।
পুলিশ হতে চাও। সে আইন শৃঙ্খলা, দেশের আইন শৃঙ্খলাকে নিশ্চিত করার জন্য, শান্তিপূর্ণ করার জন্য সে পুলিশ হতে চায়। বাবা, তোমার নাম কি?
মোস্তফা
চমৎকার। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
বাড়ি কোথায়?
মানিকপুর।
আব্বু কি করেন?
গাড়ি চালায়।
তুমি কি হতে চাও বড় হয়ে? ডাক্তার হতে চাই। সে একজন চিকিৎসক হয়ে সে মানুষের সেবা করতে চায়। তোমার নাম কি? জোরে বলো।
আবু সাইদ।
আবু সাইদ। তোমার বাড়ি কোথায়?
মানিকপুর।
মানিকপুর। তুমি বড় হয়ে কি হতে চাও?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হতে চাও। তোমার আব্বুর নাম কি?
নূর হোসেন।
নূর হোসেন রুবেল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আমাদের এই তিনটি সোনামণি গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ওদেরকে আশীর্বাদ করবেন এবং যে যেখান থেকে দেখছেন তাদের আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।